আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে আপনাদের দোয়ায়। তো আজকে আমাকে দেখতে পাচ্ছেন আমি এখানে একা, আর এখানে কিন্তু আজকে কেউ নেই, কারণ রাফিয়া নাসরুল্লাহ আর ওর আম্মু ওর নানু বাড়ি গেছে, কারণ ওর নানি খুবই অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো আর কি করার, আমাকে তো এখন রান্না করতেই হবে। তো আমি রান্না করার জন্য চাউল ধুয়ে সুন্দর করে চুলো জ্বালিয়ে আমি বসিয়ে দিয়েছি চুলোর মধ্যে। তো দেওয়ার পরে আমি চিন্তা করছি যে পেঁয়াজ রসুন কাটতে কাটতে চিন্তা করতেছি যে আমি এখন কি করব, কি রান্না করব। তো আমার হঠাৎ করে মনে পড়লো আমি তো ডিম এনেছিলাম, তো চারটা আমি ডিম এনেছিলাম, ওখান থেকে আমি দুইটা ডিম নিয়েছি, এখন নিয়ে মানে ভাজি করব আর কি। তো এটা দিয়েই ভাত খাবো। তো আমি একটা ডিম ঠিকঠাক মতো ভেঙে নিয়েছি, আর একটা ডিম নিজের হাতের উপর ভাঙতে যেয়ে একটু পাংনামি করলাম, তো ব্যথাও অবশ্য পেয়েছি রীতিমতো। তো আর কি করার, আগের মতো করে আমি ভেঙে নিয়েছি। তো নেওয়ার পরে আমি সব কিছু যেটি লাগে আর কি, যেমন লবণ, ঝাল, মরিচ, হলুদ, এগুলো যা লাগে আমি সবগুলো দিয়ে নিয়েছি বা দিয়ে নিচ্ছি। তো এখানে হঠাৎ করে আমার মনে পড়লো যে ভাত সিদ্ধ হয়েছে কিনা, ভাত তো বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা চেক করলাম, আসলে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এভাবে ভাতটা ফ্যান ফ্যান ঝাড়ার জন্য আমি এখানে রেখে দিয়েছি, এটা হচ্ছে আমার স্টাইল। তো আমি এখন কড়া বসিয়ে ডিম ভাজার জন্য তেল দিয়েছি। তো এখানে একটা কথা আমার খুবই বলতে ইচ্ছা করছে, যদি কোন কোন কোটা, তো কথাটা হচ্ছে একটি মহিলা মানুষ যখন রান্না করে, যেমন আমার স্ত্রী, আমার মা, আমার বোন, অথবা আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা, আপনার শাশুড়ি, তো তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। তারা কিন্তু শুধু রান্না করে না, কাপড় চোপড় কাচা থেকে শুরু করে উঠোন বাড়ি ঝাড়ু দেওয়া সব কিছু ঠিকঠাক মতো কেটে কুটে সংসারের কাজ যাবতীয় যা আছে, ঘর টর ঠিক করে, বিছানা টিছানা ঠিক করে, সব কিছুই ঠিক করে, রান্না বাড়া, পোলাপান রাখে, বাচ্চা মানুষ করে, তাদেরকে দেখাশোনা করে। তো এক্ষেত্রে আমি অনুভব করলাম তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। তো তাদের ঝাঁসের জায়গা থেকে যতটুকু পারেন সম্মান দেওয়ার চেষ্টা করবেন, কারণ তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। তো আমি এখন খেয়ে দেখব আসলে কেমন হয়েছে। বিসমিল্লাহ। তো খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।